যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলায় যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা পুরোপুরি অস্বীকার করেছেন। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন, তাদের কাছে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার স্পষ্ট প্রমাণ রয়েছে। তেহরানের মতে, ইসরায়েলের এ ধরনের আগ্রাসন যুক্তরাষ্ট্রের সম্মতি ও সহযোগিতা ছাড়া সম্ভব হতো না। আমাদের কাছে এমন প্রমাণ রয়েছে যা প্রমাণ করে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ও বাহিনী ইসরায়েলি হামলায় সহায়তা করেছে। যদিও যুক্তরাষ্ট্র সরকার আনুষ্ঠানিকভাবে কোনো সম্পৃক্ততা স্বীকার করেনি, তবুও মার্কিন বাহিনী পেট্রিয়ট ও থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ইসরায়েলকে সহায়তা করেছে। ট্রাম্প স্বীকার করেছেন যে তিনি আগেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে এই হামলা নিয়ে আলোচনা করেছেন এবং হামলার দিনটি ছিল ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সমঝোতার সময়সীমা পার হওয়ার পরের দিন। এদিকে হাইফাই সাইরেন বাজতে দেখা গিয়েছে, যা চলমান সংঘাতের তীব্রতা নির্দেশ করে। তবে ট্রাম্প প্রশাসন সরাসরি ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানে জড়ানোর সম্ভাবনাকে নাকচ করেছে। জনমত ও দীর্ঘ যুদ্ধক্লান্তির কারণে যুক্তরাষ্ট্র নতুন সংঘাতে যেতে অনিচ্ছুক বলে এই ধারণা বিশ্লেষকদের।